সময়টা দুই হাজার তেইশ সালের ইউএস ওপেন। সেই শেষবার গ্র্যান্ড স্লাম উঁচিয়ে ধরেছিলেন জোকোভিচ। এরপর কেটে গেছে দুই বছরেরও বেশি। দুই হাজার চব্বিশ পঁচিশে কোনো মেজর শিরোপা জিততে পারেননি টেনিসের এই মহাতারকা। মার্গারেট কোর্টের সর্বোচ্চ চব্বিশটি গ্র্যান্ড স্ল্যামের সেই একক রেকর্ড ছুঁয়ে তিনি যেন আটকে গেছেন এক অজানা দেয়ালে। এবার মেলবোর্ন পার্কে সেই দেয়াল ভাঙার শেষ সুযোগ। উনিশশো বাহাত্তর সালে সাঁইত্রিশ বছর দুই মাস বয়সে গ্র্যান্ড স্ল্যাম জিতেছিলেন কেন রোজওয়াল। টেনিসের উন্মুক্ত যুগে সবচেয়ে বেশি বয়সে গ্র্যান্ড স্ল্যাম পুরুষ একক জয়ের রেকর্ডটা তাই রোজওয়ালের দখলে। জোকোর বয়স আটত্রিশ পেরিয়ে উনচল্লিশ ছুঁতে চলল। টেনিস কোর্টে নিজেকে উজাড় করে দেয়া জোকোভিচের নিজেকে ছাড়িয়ে যাওয়ার স্বপ্ন কি এখনও বেঁচে আছে?
I, I like my chances always, you know, in any tournament to put myself in what I have achieved, not, not what I'm you know, possibly achieving.
সত্যি বলতে আমি এখনও স্বপ্ন দেখি। কোর্টে নামলে আমি অন্যরকম এক শক্তি অনুভব করি। এই adrenaline রাশ আমার কাছে প্রায় মাদকের মতো।
I mean, I hope it comes to that, but twenty-four is also not a bad number, uh, and um, appreciate that and remind myself of,
পঁচিশতম শিরোপা নিয়ে অনেক আলোচনা হয়েছে, অবশ্যই আমি এটা চাই, তবে চব্বিশ সংখ্যাটাও খুব একটা খারাপ নয়। আমি অপ্রয়োজনীয় চাপ নিতে চাই না।
পরিসংখ্যান জোকোভিচের পক্ষে থাকলেও বাজির দরে তিনি এবার ফেভারিট নন। গত দুই বছরে টেনিস বিশ্ব শাসন করা কার্লোস আলকারাজ এবার শীর্ষ বাছাই, আর গত দুবারের চ্যাম্পিয়ন ইয়ানিক সিনার আছেন দ্বিতীয় অবস্থানে। চার নম্বর বাছাই হিসেবে শুরু করা জোকোভিচ নিজেও জানেন চ্যালেঞ্জ কতটা কঠিন।
you know, I know that when I'm healthy, when I'm, you know, able to put all the pieces of the puzzle together on a given day, I, I feel like I can beat anybody.
আমি জানি যেদিন আমি সুস্থ থাকি এবং নিজের সেরাটা ঢেলে দিতে পারি, সেদিন আমি পৃথিবীর যে কোনো খেলোয়াড়কে হারানোর ক্ষমতা রাখি। আমার ভেতরে এখনও সেই জেদ এবং তাড়না কাজ করে।
And if I don't have that self-belief and confidence in myself, I wouldn't be here definitely sitting and talking to you guys or competing.
আমি এটাও জানি যে সিনার এবং Alcaraz এই মুহূর্তে বাকি সবার চেয়ে আলাদা এক স্তরে খেলছে, এটাই বাস্তবতা। কিন্তু তার মানে এই নয় যে অন্য কারো কোনো সুযোগ নেই।
So I still have the drive, and of course I understand.
সোমবার প্রথম রাউন্ডে মেলবোর্নের নীল কোর্টে স্প্যানিশ পেদ্রো মার্টিনেজের মুখোমুখি হবেন জোকোভিচ। এটি কেবল একটি টুর্নামেন্ট নয়, এটি টেনিস কোর্টে জোকোভিচের অমরত্ব প্রমাণের শেষ সুযোগ। রঞ্জন শান্ত, jamuna sports.